ঢেকিতে আটা কুটে সাথে সাথে পিঠা বানানোর যে ব্যাপারটা, এটা শুধু গ্রামেই থাকে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। এই তো যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধরলা নদী। যখন নানু বাড়িতে গিয়েছিলাম তখন মামি তার বাবার বাড়িতে ঘুরতে নিয়ে গিয়েছিল। তো তার কাছাকাছি হচ্ছে এই ধরলা নদী। ভাবলাম একটু ঘুরে আসি, দেখতে ভালো লাগবে। আর সেদিন এত বেশি ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, পুরো অন্ধকার হয়েছিল। তারপরেও বাইরে বের হয়েছিলাম আর এই হাঁসগুলো সাঁতার কাটছে, কি সুন্দর লাগছে দেখতে, অপরূপ দৃশ্য। ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটছিলাম, খুবই ভালো লাগছিল। একদম জুতা মোজা পরে বের হয়েছি। এখন খাওয়া দাওয়ার পালা। নানি এখানে একাই থাকে। নানি রান্না করেছে মুরগির মাংস, গরুর মাংস, পোলাও, সালাদ করেছে, তারপর মাছ ভাজি করেছে। যদিও আমি মাছ ভাজি নেইনি, শুধু মুরগির মাংস আর গরুর মাংস দিয়ে খেয়েছি। তো খুবই মজার ছিল খাবারগুলো। খাওয়া দাওয়া শেষে এক কাপ চা খেয়ে নিচ্ছি। নানি জানতো খাওয়ার পরে চা খায়, আর শীতকাল খাওয়ার পরে না চা খেতে ইচ্ছে করে একটু ঠান্ডা লাগার কারণে। তো ওই তো চা খেয়ে নিলাম। আর ইনা এখানে দুষ্টামি করছে। নানির গাছে ফুল ফুটেছিল, ওগুলো কি ফুল বলে, যাই হোক, তো ফুল ছিটছিল। আর এদিকে ইনার পাপা আর সাত আমাদেরকে টাটা দিয়ে চলে গেল। সেদিন আর কোনো ভিডিও করি নাই। এটা ছিল পরের দিন সকালবেলা। এখানে রুটি, সবজি আর ডিম ভাজা খাচ্ছি। বাইরে চুলার পাড়ে বসেই খাচ্ছিলাম, ইনায়াকেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। মামি রান্না করছিল আর আমি বসে বসে গল্প করছি আর চা খাচ্ছি। গ্রামের বাড়িতে না এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগে। সবাই চুলার চারদিকে বসে থাকে আর কেউ একজন রান্না করে, যেমন মামি রান্না করে, আশেপাশে সবাই এসে গল্প করে, দেখতেই ভালো লাগে। আর এখন খাচ্ছি আচার। এই আচারগুলো কে কে আগে খেতেন বলেন তো? যখন স্কুলে পড়েছিলাম তখন এই আচারটা আমার খুব বেশি পছন্দের ছিল, ইভেন এখনও অনেক বেশি পছন্দের, আমার খুবই ভালো লাগে। আর এই যে গ্রামের বাড়ির যে ব্যাপারটা আমার খুব বেশি ভালো লাগে সেটা হলো, যেদিন পিঠা বানানো হবে সেদিন সাথে সাথে ঢেকিতে আটা কুটে তারপর বানানো হবে। তো মামি আজকে বানাবে রুটি গরুর মাংস। খালামুনি আসছে, খালু আসছে, তাদের রুটি গরুর মাংস পছন্দ, সেজন্য বানানো। ইনফ্যাক্ট আমাদেরও খুব বেশি পছন্দ। তো এই তো এক ঘন্টার মধ্যে হচ্ছে আট চাল ভিজিয়ে রেখেছিল, এক ঘন্টা পরে এরকম কুটে এই তো পিঠা বানানো শুরু হয়ে গিয়েছে। আর টাটকা টাটকা সব কিছুই ভালো লাগে, এই জন্য গ্রামের বাড়ির এই ব্যাপারটা কিন্তু অসাধারণ, সব কিছুই টাটকা, একদম ফ্রেশ। এই তো মামি রান্না করছিল গরুর মাংস, কি সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। আর এখানে সবাই চালের রুটি বানাচ্ছিল। এখানে আরেকটা ব্যাপার আমার খুব ভাল লাগে নানু বাড়িতে, যদি আপনি কিছু বানান আশেপাশে সবাই এসে হেল্প করবে। কিন্তু শহরে বলেন বা অন্য কোনো জায়গায় বলেন এই ব্যাপারটা নাই। আমি শুধু নানু বাড়িতে এটা দেখি, মানে মনে কি থাক থাক ভাই, কিন্তু সবাই সবাইকে অনেক হেল্প করে। তো এই তো রুটি একদম সাদা ধবধবে রুটি বানাচ্ছে। আমার তো চালের রুটি অনেক বেশি পছন্দ, আমি একসাথে অনেকগুলো খেতে পারি, অনেকগুলো না হলেও পাঁচ পাঁচটা তো খেতেই পারি। চালের আটার রুটি আমার মনে হয় সবাই কম বেশি খেতে পারে। রুটি গরম গরম থাকতে আমি নিয়ে নিচ্ছি, কারণ গরম গরম খেতে বেশি মজা লাগে। আর মাংসটা এখানে নিয়ে নিচ্ছিলাম, খুব সুন্দর লাল লাল কালার আসছে। আর বাটা মশলায় তো আমার এই মাংসটা যে এত বেশি মজা লাগে কি বলবো। তো এখানেই বিদায় নিচ্ছি। আমার আজকে ভিডিও কেমন লাগলো বলেন তো? যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, টাটা।